তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। তো এখন সকাল হয়ে গেছে আর আমি উঠে আগে সব উঠে নিজে একটু ফ্রেশ হয়ে তারপরে সব কাজ বাজ করে নিয়েছি, পুরো পরিষ্কারভাবে গুছিয়ে আজকে কাজ করে নিয়েছি। বিছানা বিছানা সব ঘর ফর ঝাড় দিলাম, সব হয়ে গেছে। এবার বসেছিলাম, এবার আমি নিজে ফ্রেশ হবো, তারপর পুজো টুজো করবো, সব কিছু আমার হয়ে গেছে। আর মা যাচ্ছিলো বাজারে, তো মাকে বললাম লকুনদানা নিয়ে আসতে আর ম্যাগি নিয়ে আসতে। লকুনদানা ঠাকুরের খাবারটা শেষ হয়ে গেছে, তো নিয়ে আসতে বললাম। একটু পরে আমি ফ্রেশ হয়ে তারপর পুজো টুজো করবো আর তারপর চা বানাবো। আর ও উঠে চলে গেছে ওর কাজের দিকে। আর চলো আমি ফ্রেশ হয়ে নিই, পুজো টুজো করি, তারপর দেখা হবে। আমি একটু পরে চা বানাবো, তারপর দেখা হবে। তো এখন আমি বসেছিলাম আর মা বাজার করে এলো। আজকে হবে মটন, শুক্রবার আজকে মটন রান্না হবে, ওই জন্য মা আমাকে বললো আলু পেঁয়াজটা কেটে দিতে। তো আমি আলু পেঁয়াজটা কেটে দিই, তারপরে আমি ফ্রেশ হবো। চলো এই যে আলু পেঁয়াজ এর মধ্যে আছে, আর মটন রান্না হচ্ছে, সেটা রান্না হওয়ার পর দেখাবো তোমাদের অবশ্যই। আর চলো তাহলে এটা কেটে দিই তাড়াতাড়ি করে। আর ওদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, তো চলো দেখতে থাকো। তো এখন আমি ফ্রেশ ফ্রেশ হয়ে এসে বসেছি, আর আলু পেঁয়াজ তো কাটছিলাম, দেখালাম তোমাদেরকে, কাটা হয়ে গেছে, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর ভাবলাম কি যে শুধু মাংস হচ্ছে, ওই জন্য দাদু কালকে গাজর কাঁচকলা নিয়ে এসেছিলো। তো আমি এখানে এখানে ভাজবো হচ্ছে গাজর আলু ভাজা আর কাঁচকলা ভাজা এমনি শুধু। তোমাদের কার কার কাঁচকলা ভাজা খেতে ভালো লাগে আমাকে বলবে, আমারও খুব ভালো লাগে, এই দুটো ভাজাই খেতে খুব ভালো লাগে। তো ওই জন্যে আমি এখন এগুলো কাটাকুটি করছি, তো একটু পরে ভাজাভুজি হবে, মানে করবো আমি। তো চলো এগুলো কাটাকুটি করি, আর ও এখনও আসেনি, এলে চাটা বানাবো। তো চলো এগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে। তো দুপুর হয়ে গেছে আর রান্না বান্না সব কিছু হয়ে গেছে। তো দেখো এখানে তো আমি কাঁচকলা আর আলু গাজর ভাজলাম, আর ওখানে মাংসের তরকারি, আর এখানে স্যালাড কেটেছি। আর এই মানুষটা ব্লগ কথা ভুলেই গেছে, কোনোতে এতে আর দেখা যায় না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, নাহলে তরকারিটা ঠান্ডা হয়ে যাবে আবার। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে। তো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধে টন্ধে দিয়ে আমি এখানে nail extension করেছি আবার অনেক দিন পর, এটা জেল দিয়ে করেছি, ঠিক আছে। নেল পালিশ ফেল কিছু করিনি, এমনি করে রাখলাম, পরে করব। আর এখন দাদু নিয়ে এসেছিলো ভুট্টা, দেখো ভুট্টাটাকে ছাড়াচ্ছিলাম, তো ছাড়াতে ছাড়াতে মনে পড়লো যে ভিডিওটাও করি একটু। তো এটা এখন ছাড়িয়ে আমি এটাকে পুড়াবো। তো চলো এটা ছাড়িয়ে নিই। তো চলো এখন এটা ছাড়াবো।
আর ঠান্ডা তো আমার কমছেই না, কিছু বলার নেই। আর ভুট্টাটা এখন লেবু টেবু মানে পুড়িয়ে তারপরে লেবু নুন দিয়ে মাখাবো, মাখাবো বলতে লাগাবো এর গায়ে। তাই এইগুলো কি, কিন্তু উনুনে পোড়ানোটা আলাদা আর গ্যাসে পোড়ানোটা আলাদা। উনুনে ভালো হয়, গ্যাসে অতটাও এগুলো হেভি লাগে নরম নরম। ভুট্টা আমার মানে ভুট্টার যে কোনো জিনিস খালি সুইট কর্নটা বাদ দিয়ে, বাদ বাকি ভুট্টা তারপরে কী বলে ওটাকে পপকর্ন, ওগুলো সবই আমার ভালো লাগে। তো চলো ভুট্টাটা পুড়িয়ে নিয়ে আসি। আর এখানে লেবু টেবু সবই আছে। দেখো একটুখানি ছাড়ালাম, এই জায়গাটার কি অবস্থা হয়ে গেল, ওখানটা পুরো ছড়িয়ে গেছে, এরমভাবেই দেখালাম। তো চলো এটা পুড়াই, পুড়িয়ে নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। টাইম লাগবে এটা পুড়াতে, তো চলো পুড়িয়ে নিয়ে আসি, তারপর দেখাবো। তো আমার এখানে ভুট্টা পোড়ানো হয়ে গেছে। তো চলো এটাকে এবার লেবু ফেবু মাখিয়ে খাবো, আর তারপরে ওয়েলে চা টা বানাবো। তো চলো এটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা কী কী খাওয়া দাওয়া হবে। তো চলো এটা খেয়ে নিই। তো এখন তো এখন রাত হয়ে গেছে, চা টা খাওয়া হয়েছে, কিছু দেখানো হয়নি। এখানে আমি মেহেন্দি করছি। চলো মেহেন্দিটা করে নিই, তারপর পুরোটা দেখাবো। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, ঠিক আছে, খাওয়া দাওয়ার সময় দেখানো হয়নি। আর বসেছিলাম এমনি, এবার শুয়ে পড়বো, কারণ আজকে খাওয়া দাওয়া করেছি, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিয়েছি, ওই জন্য কিছু দেখানো হয়নি। তো আজকের ভিডিওটা মনে হয় আবার ছোটো হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ভ্লগে নতুন কিছু নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা।